মোবাইল ফোনে কথা বলার সময় আমরা প্রায়ই হাঁটাহাঁটি বা বিভিন্ন শারীরিক অঙ্গভঙ্গি করে থাকি। এরকম আচরণের সম্ভাব্য কিছু কারণ সম্পর্কে আসুন তবে জেনে নেওয়া যাক। মস্তিষ্কের শূন্যতা পূরণ। আমাদের মস্তিষ্ক কথা বলার সময় সামনের মানুষটিকে দেখে অভ্যস্ত, কিন্তু মোবাইল ফোনে কথা বলার সময় এটি সম্ভব হয় না বলে আমাদের মস্তিষ্ক হাঁটাহাঁটি বা বিভিন্ন শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে সেই শূন্যতা পূরণ করে। মনোযোগ বৃদ্ধি। হাঁটাহাঁটি করলে আমাদের মনোযোগ বৃদ্ধি পায় এবং আমরা কথোপকথনে আরও ভালোভাবে মনোনিবেশ করতে পারি। চিন্তাশক্তির উন্নতি। গতিশীলতা আমাদের চিন্তাশক্তি ও সৃজনশীলতাকে উন্নত করে, যা কথোপকথনে নতুন ধারণা ও উত্তর আনতে সাহায্য করে। উদ্বেগ হ্রাস। অনেকের জন্য হাঁটাহাঁটি বা অঙ্গভঙ্গি করা উদ্বেগ হ্রাস করে এবং তাদের আরামদায়ক অনুভূতি দেয়। শারীরিক প্রতিক্রিয়া। কথোপকথনের সময় আমাদের শরীর স্বাভাবিকভাবে হাঁটাহাঁটি বা বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে প্রতিক্রিয়া জানায়, যা আমাদের কথাবার্তাকে জীবন্ত করে তোলে। মূলত এইসব কারণেই মোবাইল ফোনে কথা বলার সময় আমরা হাঁটাহাঁটি বা বিভিন্ন শারীরিক অঙ্গভঙ্গি করে থাকি।